Hello friends, my K M blog চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো ফ্রেন্ড, এটা হচ্ছে একটা ডান্স ভিডিও, বাট এটা আমার একটা হট ডান্সের ভিডিও। তো একটা ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই তোমার একটা হট ডান্সের ভিডিও দেখতে চাই। তো আমার তো আরও ধরনের ভিডিও আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, আমার প্রোফাইলে আরও হট ডান্সের ভিডিও আছে। তো এটা হচ্ছে আমার একটা ভিডিও, বাট একটা বন্ধু আমাকে রিকোয়েস্ট করার কারণে বা ভিডিওটা আমি নিয়ে এসেছি, ঠিক আছে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমরা কেমন ধরনের ভিডিও চাও বা কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে অবশ্য অবশ্যই আমাকে জানিয়ে, বা তোমাদের জন্য আমি সেরকম ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে। তো আমাদের আরও ডান্সের ভিডিও আসতে চলেছে, ঠিক আছে। তো অপেক্ষা করো। তো কে কে ডান্সের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, আর কেমন ধরনের দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে। তোমাদের জন্য অবশ্যই চেষ্টা করবো সেরকম ধরনের ভিডিও আনার জন্যে। তো ফ্রেন্ড, আমাদের সামনে আরও ভিডিও আসতে চলেছে, তো যদি ভিডিও দেখতে চাও তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশেই থেকো, তাহলে ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।